আদাব, নমস্কার প্রিয় হোমিওপ্রেমী ডাক্তার ভাই ও বোনেরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আমি ডাক্তার গৌতম চন্দ্র দত্ত আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয় আদর্শ রোগীলিপি তৈরি করার সহজ টেকনিক বা পদ্ধতি। আজকের আমার ভিডিওটার মূল বিষয় হচ্ছে একজন আদর্শ ডাক্তার কিভাবে একটা রোগীলিপি তৈরি করবে এই বিষয়টা খুব সহজে বোঝানোর জন্য। আমরা সবাই জানি যে, বিশেষ করে ডাক্তার আমরা সবাই জানি যে যারা যদি একটা ভালো রোগীলিপি বা কেস হিস্ট্রি আমি তৈরি করতে না পারি, তবে আমি সঠিক ঔষধ বা মেডিসিনটা রোগীকে আমি দিতে পারবো না। আর এই চিকিৎসার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে এই কেস টেকিং বা রোগীলিপি। সর্বাধিক গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটা, কারণ রোগীকে পর্যবেক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষা করে তার প্যাথোলজি, তার শারীরিক, তার মানসিক বিভিন্ন কিছু দেখেই আমরা একটা রোগীলিপি তৈরি করি এবং সেই ভিত্তিতে একটি মেডিসিন সিলেকশন করি। আজকে রোগীলিপিটা যদি আমার সঠিক না হয়, মেডিসিন সিলেকশনটা আমার সঠিক হবে না, রোগীর রোগ ভালো হবে না, এটাই স্বাভাবিক। তাই আমি বলবো যে প্রথমে চিকিৎসার প্রথমে যে বিষয়টার উপরে গুরুত্ব সবচাইতে বেশি সেটা হচ্ছে রোগীলিপি। আর এই রোগীলিপিটা নিয়ে এক একজনের এক এক ধরনের ধারণা এবং ভ্রান্ত ধারণা আমি বলবো যে এক একজন এক এক পদ্ধতিতে করে, কেউ মানসিকটা আগে দিচ্ছে, কেউ শারীরিকটা আগে নিচ্ছে, এভাবে বিভিন্ন। আসলে সঠিক পদ্ধতি কোনটা, এই পদ্ধতিটা নিয়ে আমি আজকে আলোচনা করছি যে আদর্শ রোগীলিপি কিভাবে তৈরি করবেন, তার কি কি বিষয়গুলা এখানে অন্তর্ভুক্ত থাকবে, আর যার প্রেক্ষিতে আপনি শুধুমাত্র মেটেরিয়া মেডিকা নয়, আপনি রেপার্টরী ভিত্তিতেও কিভাবে আপনি মেডিসিন সিলেকশন করবেন, এই রোগীলিপির ভিত্তিতে আপনি দুইটা জিনিসই আপনি খুব সহজে বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করছি। প্রথমে দেখেন যে রোগীলিপি প্রস্তুত করা বা প্রিপেয়ার কেস টেকিং, এটা তৈরি করার জন্য আমাদের শ্রদ্ধেয় গুরু doctor Hahnemann sir অর্গানন অফ মেডিসিনের গ্রন্থে 83 থেকে 104 পর্যন্ত সূত্রতে নির্দেশনা দিয়েছেন। অর্থাৎ আপনি একজন রুগীকে কি কি জিজ্ঞেস করবেন, কিভাবে রোগীলিপিটা তৈরি করবেন, এর বিস্তারিত বিষয় কিন্তু অর্গাননে উল্লেখ করে দেওয়া আছে। আসলে আমরা যদি অর্গাননটা একটু ভালোভাবে পড়ি তাহলে হয়তো বা আমাদের ভুলটা হওয়ার সম্ভাবনা কম থাকে এবং জানার পরিধি, যেহেতু অর্গাননটা হচ্ছে হোমিওপ্যাথির সংবিধান, এই সংবিধানটা থাকলে আপনি কোনটা সঠিক এবং কোনটা ভুল আপনি এই বিষয়টা বিবেচনা করতে পারবেন। তো আমি প্রথমে 83 থেকে 93 পর্যন্ত এই বিষয়টা, মানে 83 থেকে 93 পর্যন্ত জেনারেল ডিরেকশন, সাধারণ নির্দেশনা যেটা দেওয়া আছে, এখানে আসলে রোগীকে আপনি কি জিজ্ঞেস করবেন, চিকিৎসকের কি করা উচিত, এই বিষয়গুলো নিয়ে আলোচনা আছে। যেমন আমি এখানে নিচে জেনারেল ডিরেকশনের নিচে কিছু বিষয় দেওয়া আছে, যেমন এখানে 83টা আসলে কি, যেমন ফিজিশিয়ান স্পেশাল কোয়ালিফিকেশান, চিকিৎসকের কিছু মানে বিশেষ কিছু যোগ্যতা থাকতে হবে এখানে, অর্থাৎ আপনার কিছু দক্ষতা থাকতে হবে যে কোন দক্ষতার মাধ্যমে আপনি কিভাবে কোন পন্থাতে আপনি রোগীর কাছ থেকে রোগ লক্ষণগুলা সংরক্ষণ করবেন, এই বিষয়টা আপনার থাকবে। এইভাবে পরবর্তীতে কিভাবে ইম্পর্টেন্ট পার্টগুলো আপনি রেকর্ডিং করবেন, এইভাবে পর্যায়ক্রমে সব মানে সাধারণ নির্দেশনা দেওয়া আছে 83 থেকে 93 পর্যন্ত। তো এই বিষয়গুলোর ভিতরে আমি একটা জিনিস খেয়াল করলাম যে সেখানে হচ্ছে 86, 86 এবং 87টা গুরুত্বপূর্ণ একটু বেশি। যেমন 86-র ভিতরে যেই বিষয়টা থাকে যেটা পরবর্তীতে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে কি মোর স্পেসিফাইড ইনফরমেশন। কি দেওয়া আছে এখানে? লোকেশন, প্রথমে দেওয়া আছে লোকেশন মানে স্থান কোথায়, 2 নম্বর দেওয়া আছে সেন্সেশন, 3 নম্বর সেন্সেশন হচ্ছে অনুভূতি, আর কমপ্লেন্ট তার অভিযোগটা কি, আর 4 নাম্বার হচ্ছে মডালিটিস হ্রাস বা বৃদ্ধি, 5 হচ্ছে কনকমিটেন্স সহগামী, 6 নাম্বার হচ্ছে ডিউরেশন, 7 নাম্বার হচ্ছে কজেশন, এখানে কারণটা কি, ডিউরেশন সময়, আর এক্সটেনশনটা হচ্ছে বিস্তৃতি, কতটুকু বর্ধিত বা বাড়ছে বিস্তৃতি এটা। 9 নাম্বারটা হচ্ছে টাইম অফ অকারেন্স, হ্যাঁ সময়টা কখন, এই ঘটনাটা যেটা ঘটছে সেটা সময়টা কখন। এই সহ মানে বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনি এখানে পাবেন, কিভাবে জিজ্ঞেস করবেন, আপনার কিভাবে আপনি রোগীর ভাষাতে লিখবেন, এই বিষয়গুলো আপনার 83 থেকে 93 পর্যন্ত নির্দেশনা দেওয়া আছে। এর পরবর্তীতে আসে যেটা 94 থেকে 98 পর্যন্ত, অর্থাৎ 94 থেকে 98 পর্যন্ত, এটা হচ্ছে কি ক্রণিক ডিজিজ বা চিররোগ, ক্রণিক ডিজিজ বা চিররোগ সম্পর্কে, অর্থাৎ পুরাতন যে সকল রোগ আছে সেই সকল রোগের নির্দেশাবলী এখানে দেওয়া আছে, আপনি কিভাবে পুরাতন রোগ হলে কিভাবে আপনি রোগীলিপিটা তৈরি করবেন এই ব্যাপারে নির্দেশনা দেওয়া আছে। এইবার আমরা খেয়াল করি, ধরেন 99 থেকে 102, এটা হচ্ছে অ্যাকিউট ডিজিজ, অ্যাকিউট কেস বা অ্যাকিউট ডিজিজ আমরা যেটা বলি, সেটা হচ্ছে কি ধরনের রোগী হচ্ছে অচির রোগ বা পুরাতন নতুন বা নবাগত রোগ যেগুলো আমি বলি, সেটা হচ্ছে অ্যাকিউট কেস বা অ্যাকিউট ডিজিজ। এই মানে তরুণ রোগগুলোর ক্ষেত্রে আপনি কিভাবে লক্ষণ নেবেন বা কি কি জিজ্ঞেস করবেন, এখানের নির্দেশাবলী এই 99 থেকে 102 পর্যন্ত বিষয়টাতে দেওয়া আছে। পরবর্তীতে হচ্ছে 103 থেকে 104, এভাবে চারটা স্টেপে ভাগ করা হয়েছে। 104 এই পর্যন্ত দেওয়া আছে নেক্সট ডিউটি অফ ফিজিশিয়ান, ফিজিশিয়ানের পরবর্তী কর্তব্যটা কি, আপনি চিকিৎসা দেওয়ার পরে কিভাবে অবজারভেশন করবেন, মায়াজম বা ক্রিটিক্যাল যে বিষয়গুলা, বিশেষ করে অবজারভেশনের বিষয়টা এখানে, কারণ ওষুধ দেওয়ার পরে রোগীকে কিছু অবজারভেশন করতে হয়, কারণ অনেক ওষুধ দেওয়ার পরে, হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার পরে দেখা যায় যে কিছু রোগ বৃদ্ধি পায়, এক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে ব্যবস্থা নেবেন, হ্যাঁ, এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এছাড়াও এখানে আর একটা বিষয় অন্তর্ভুক্ত করা যায়, বিস্তারিত পরবর্তী আমি একটা ভিডিওতে এখানে অন্তর্ভুক্ত করব, সেটা হচ্ছে 12 অবজারভেশন অফ ক্যান্ট, ক্যান্টের যে 12টা অবজারভেশন আছে সেটা দেখলেও আরো বিস্তারিত আপনি জানতে পারবেন। তো আমি আশা করছি যে অর্গাননের 83 থেকে 104 পর্যন্ত যে সকল নির্দেশাবলী দেওয়া আছে তার সংক্ষিপ্ত একটা ধারণা এখানে আমি দিলাম। পরবর্তী একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব শুধুমাত্র এই অর্গাননের ভিত্তিক কেস হিস্ট্রি নিয়ে। তো চলেন পরবর্তী স্লাইডে যাই, দেখি কি আছে। এবার দেখেন কেস টেকিং যে তৈরির যে সিস্টেম বা পদ্ধতিটা, সেই পদ্ধতিটা কয়টা স্টেপে। প্রথমে কেস টেকিংটাকে চারটা ধাপে ভাগ করা হয়েছে, 4 স্টেপ। এখানে চারটা ধাপের ভিতরে প্রথমে কি দেওয়া আছে যে পার্টিকুলার অথবা এটাকে বলা যাচ্ছে ইন্ট্রোডাক্টিং, যেটা হচ্ছে পরিচিতি। পরবর্তী দেওয়া আছে ইন্টারোগেশন বা ইন্টারোগেটিং, যেটাকে বলা হচ্ছে জিজ্ঞাসাবাদ। পরবর্তী হচ্ছে ফিজিক্যাল এক্সাম, শারীরিক কিছু পরীক্ষা এটা। সর্বশেষ যেটা দেওয়া আছে ল্যাবরেটরি এক্সাম। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাবরেটরিটা আমরা বলতে কিছু টেস্টের যে বিষয়গুলো গবেষণাগারের মাধ্যমে যেগুলো পাই, গবেষণার মাধ্যমে, প্যাথোলজির মাধ্যমে, সেগুলোকে আমরা বলছি ল্যাবরেটরি এক্সাম। এই চারটা স্টেপ, প্রথম যেহেতু চারটা ভাগে ভাগ করা হয়েছে, এই বিষয়টাকে মনে রাখার জন্য আমি একটা সূত্র ইউজ করি, সেটা হচ্ছে, বা মনে রাখার সহজের জন্য আমি আপনাদেরকে সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আইপিএল খেলা। আইপিএল খেলাটা যদি আপনি মনে রাখেন সবচাইতে সহজে মনে রাখতে পারবেন। এখানে আইতে দুইটা জিনিস ইন্ডিকেশন করছে, একটা হচ্ছে ইন্ট্রোডাক্টিং, পরিচিতিটা। পরিচিতি কি কি থাকে এটা তো আমরা বিষয়টা জানি বা পরবর্তীতে আলোচনা করব। পরিচিতির ভিতর কি কি থাকতেছে, প্রথমে রোগীর নাম জিজ্ঞেস করছি, বয়স জিজ্ঞেস করছি, পুরুষ না মহিলা সেটা জিজ্ঞেস করছি, তার ঠিকানা জিজ্ঞেস করছি, এখন আধুনিক সিস্টেমে আবার তার মোবাইল নাম্বারটা অ্যাড করছি। এই বিষয়গুলা that means ইন্ট্রোডাক্টিং। পরবর্তী আমরা যাচ্ছি যে ইন্টারোগেটিং বা ইন্টারোগেশন, যেটা জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদের সিরিয়ালটা কি আছে এখানে দেখেন, জিজ্ঞাসাবাদটাকে এখানে চারটা স্টেপের ভিতরে জিজ্ঞাসাবাদটা সবচাইতে গুরুত্বপূর্ণ। আমি এটাকে একটু আলাদা মার্ক করে ব্লু কালার করে আমি একটু বোঝাইছি যে এইটার গুরুত্বটা বেশি, স্কাইয়ের চাইতে এটা গুরুত্বটা একটু বেশি। এখন দেখেন এই জিজ্ঞাসাবাদকে আবার 6 স্টেপ, 6টা স্টেপে এখানে আবার ভাগ করা হয়েছে। কি কি কিভাবে আপনি জিজ্ঞেস করুন? প্রথম হচ্ছে কি প্রেজেন্ট কমপ্লেন। আমরা রোগী লিপিতে বা প্রেসক্রিপশনে এই বিষয়টা উল্লেখ করি এইভাবে, প্রেজেন্ট কমপ্লেন বা বর্তমান অভিযোগ, সেটাকে লিখি P/C, সংক্ষেপে আমরা লিখি P/C। Allopathic ডাক্তাররা তাদের প্রেসক্রিপশনে এটা লেখেন সিসি বা চিফ কমপ্লিমেন্ট, এই প্রেজেন্টের জায়গায় থাকে তারা প্রধান অভিযোগটাই নেয়, চিফ কমপ্লিমেন্ট। তো আমরা বলছি এখানে পিসি, প্রেজেন্ট কমপ্লিমেন্ট। তার পরবর্তীতে নিচ্ছি আমরা পাস্ট হিস্ট্রি, অতীত ইতিহাস। পরে নিচ্ছি ফ্যামিলি হিস্ট্রি, এফএইচ। তারপর পরবর্তীতে নিচ্ছি personal and social history, PSH। পরবর্তীতে নিচ্ছি ফিজিক্যাল জেনারেল, যেটা পিজি হচ্ছে কি মেন্টাল জেনারেল। এই বিষয়গুলো আবার সহজে মনে রাখার জন্য আমি একটা গাঁঠনি সংকেত আকারের মতো একটা ছক তৈরি করেছি। প্রথমে P C H S H G M F। এটাকে আপনি কিভাবে মনে রাখেন? আমি দেখেন পি আর সি, প্রথমে আমরা যদি বিষয়টা লক্ষ্য করি, পি আর সি হচ্ছে কি প্রেজেন্ট কমপ্লেন্ট, প্রেজেন্ট কমপ্লেন্ট। দুই নাম্বারটা দেখেন পি আর এইচ, এটা হচ্ছে পাস্ট হিস্ট্রি, পাস্ট হিস্ট্রি। পরবর্তীতে যাচ্ছি P R F, family history, PH family history. এর পরবর্তীতে যাচ্ছি যে PSH, এটা হচ্ছে personal and social history, PG হচ্ছে ফিজিক্যাল জেনারেল, আর MG হচ্ছে মেন্টাল জেনারেল। এইভাবে আপনি মনে রাখতে পারেন। এই হচ্ছে বিষয়। তার মানে আমরা এখান থেকে পাইলাম যে কেস টেকিং এর প্রথমে চারটা ধাপ, চারটা ধাপের ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্টারোগেটিং, যেটা জিজ্ঞাসাবাদ। এই জিজ্ঞাসাবাদকে আবার ছয়টা স্টেপে ভাগ করা হয়েছে। কয়টা স্টেপ? ছয়টা। 1 2 3 4 5 6। এই ছয়টা স্টেপের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুইটা পার্ট সেটা হচ্ছে ফিজিক্যাল জেনারেল এবং মেন্টাল জেনারেল। আর এই ফিজিক্যাল জেনারেল এবং মেন্টাল জেনারেল এটার ভিতরে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ যেটা বহন করে আমরা সকল হোমিও ডাক্তাররা, কারণ আমাদের সমস্ত অসুখ বিসুখ আমরা যা বলি না কেন বা রোগ বিশেষ যাই বলেন না কেন, সবটা প্রথমেই আক্রান্ত করে মানুষের মন, মেন্টালি, মানসিক চিন্তার উপরে বিকাশ করে বেশি, যার কারণে আমরা মেন্টাল বিষয়টাকে আমরা একটু গুরুত্ব দেই বেশি। তো মেন্টাল জেনারেল এটা হচ্ছে গুরুত্ব বেশি। তো পরবর্তীতে আমরা স্লাইডে দেখি যে আসলে এই বিষয়গুলা কি, এই বিষয়টা একটু চলে। এইবার দেখেন প্রেজেন্ট কমপ্লেন্ট বা পিসি যেটা দেওয়া আছে এটার ভিতরে কি কি আছে। বর্তমান অভিযোগগুলোর ভিতরে প্রথমে আমি কি জিজ্ঞেস করতেছি বা কি জিজ্ঞেস করব। প্রথমে জিজ্ঞেস করছি তার ডিউরেশন, যে অভিযোগটা নিয়ে আসছে তার সময়টা কতদিন যাবত, কতদিন যাবত। এখানে ডিউরেশনটা হচ্ছে সময়, কারণ এই ডিউরেশনের ভিতরে আমি বুঝতে পারবো এটা ক্রণিক ডিজিজ না অ্যাকিউট ডিজিজ। তারপর হচ্ছে লোকেশন, কোথায় এটা, হাতে, পায়ে, মাথায়, পেটে, বিভিন্ন জায়গায় লোকেশন, স্থানটা আমরা নিচ্ছি। সেন্সেশন উইথ ইন্টেন্সিটি, এখানে অনুভূতিটা কেমন, অনুভূতির প্রবণতাটা কেমন, হ্যাঁ, যে জ্বালা মানে একদম স্পর্শকাতর, এই ধরনের প্রবণতা। টাইমটা হচ্ছে এখানে সময়, তার যে রোগটা যে অভিযোগটা সেটা কখন হয়, নির্দিষ্ট একটা সময় থাকে, অনেক সময় স্পেসিফিক কিছু সময় থাকে, 5টা সকালে, বিকালে, রাতে, এই ধরনের। পরবর্তীতে হচ্ছে মডালিটিস হ্রাস বা বৃদ্ধি, কখন সেটা বাড়ছে, সকালে বাড়ছে, বিকালে বাড়ছে, বর্ষায় বাড়ছে, রোদে গেলে বাড়ছে, এই ধরনের মডালিটিস। সর্বশেষ যেটা আছে কনকমিটেন্স, সেটা হচ্ছে সহগামী, যে একটা অসুখের সাথে আর একটা সহগামী কিছু অসুখ লক্ষণ আছে যেটা। এখন এই বিষয়গুলোকে যদি আমি আরেকটু বিস্তারিত যদি আমি মনে রাখার জন্য যদি একটু বলি, একটা টেকনিক অবলম্বন করি আমি, সেটা হচ্ছে ড্রিমস TCL। তো ড্রিমস TCLটা কি? আসলে TCL একটা টিভি ছিল আগে, সেই টিভিটা এখন বাজারজাত আছে হয়তো বা কম, আমি ওটাকে খারাপ বলছি না, যে আমি একটু বোঝার সুবিধার্থে আমার এই টেকনিকে আমি TCLটাকে নিচ্ছি। যে ড্রিমস TCL, TCL টিভিটাকে কি এখানে বলা হচ্ছে যে অস্বচ্ছ, এই ড্রিমস স্বপ্ন না, এই ড্রিমস হচ্ছে অস্বচ্ছ বা অপরিষ্কার। আমি বলছি TCL টিভিটা অস্বচ্ছ, তার মানে ড্রিমস TCL যদি আপনি মনে রাখতে পারেন, এই উপরের যেই কাজগুলো আপনাকে করতে হবে পর্যায়ক্রমে, সেটা আপনার মনে রাখা সবচেয়ে সহজ। তো ড্রিমস TCL, তো ড্রিমসের ডিতে হচ্ছে ডিউরেশন, আইতে হচ্ছে ইন্টেন্সিটি যে প্রবণতাটা, এমতে হচ্ছে মডালিটিস, এসতে হচ্ছে সেন্সেশন, টিতে হচ্ছে টাইম, সিতে হচ্ছে কনকমিটেন্স, এলতে হচ্ছে লোকেশন। এই বিষয়টা আপনার মনে রাখা সম্ভব। আবার আমি বলছি যে ডিতে হচ্ছে ডিউরেশন, আইতে হচ্ছে ইন্টেন্সিটি, এমতে মডালিটিস, এসতে সেন্সেশন, টিতে হচ্ছে টাইম, সিতে হচ্ছে কনকমিটেন্স, আর এলতে হচ্ছে লোকেশন। ড্রিমস TCLটা মনে রাখলে বর্তমান যে অভিযোগগুলো আছে সেটা আমি কিভাবে নিব এখান থেকে বোঝাটা সবচেয়ে সহজ। এইবার যাচ্ছি আমি ফিজিক্যাল জেনারেল। এর আগে কিছু আপনারা বলতে পারেন যে কিছু বাদ পড়লো, কারণ প্রেজেন্ট কমপ্লেন্সের পরে যেটা আছে পাস্ট হিস্ট্রি পরে, পাস্ট হিস্ট্রি তো অতীত ইতিহাস কি থাকতে পারে, অতীতে তার চর্মরোগ হয়েছিল মানে সাপ্রেশন অফ স্কিন ডিজিজ, বিভিন্ন ধরনের রোগগুলো থাকে, এটা আমরা জানি না বিধায় কোনো পদ্ধতি লাগবে না, রোগীর কাছ থেকে আমরা সংরক্ষণ করে সেই বিষয়টা আমরা রেকর্ড করব বা লিপিবদ্ধ করব। তারপরে হচ্ছে পার্সোনাল এবং সোশ্যাল হিস্ট্রি যেটা আছে সেটাও আমরা রোগীর কাছ থেকে সংরক্ষণ করব, তার কিছু বদভ্যাস বিভিন্ন কিছু থাকে যদি, হ্যাঁ, ম্যারিটাল স্ট্যাটাস, এই বিষয়গুলো। এবার যাচ্ছি আমি এখানে সোশ্যাল যে হিস্ট্রি বললাম, family history, sorry family history, ফ্যামিলির কিছু থাকে যেমন টিউবারকুলোসিসের রোগী আছে, দাদা দাদি নানি, এই ধরনের বিষয়গুলো আছে, টিউবারকুলোসিস এটা। পরবর্তীতে আমাদের 5 নাম্বার স্টেপে যে বিষয়টা আসে, আমি গুরুত্ব আগে বলছি যে গুরুত্ব স্টেপটার গুরুত্ব সবচেয়ে বেশি, সেটা হচ্ছে কি ফিজিক্যাল জেনারেল। ফিজিক্যাল জেনারেলটাকে মনে রাখার জন্য আপনার দেখেন ফিজিক্যাল জেনারেল স্টেপ অনেকগুলা স্টেপ, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বিষয়টা যদি আপনি মনে রাখেন একটা আদর্শ রোগীলিপি তৈরি করা হবে।
কেননা আমরা শুধুমাত্র ধরেন ক্রনিক যে রোগীগুলো আছে সেইগুলা নিয়ে আমরা বিব্রত বোধ করি এবং সেইগুলার চিকিৎসাতে আমরা বারবার ব্যর্থ হই। আর এই ব্যর্থতার দায়টা হোমিওপ্যাথির না, আমাদের, কেননা আমরা সঠিকভাবে রোগীলিপি তৈরি করতে পারি না। এখন ধরেন আমরা ফিজিক্যাল জেনারেলের ভিতরে কি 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 অন্তর্ভুক্ত আছে। প্রথমে ধরেন heat and cold reaction. Heat and cold reaction যেটা আমরা বলি কাতরতা, গরম এবং শীতে তার প্রবণতাটা কেমন, গরম সহ্য করতে পারে, শীত গরম নাকি শীত সহ্য করতে পারে, গরম অসহ্য না শীত অসহ্য, এই বিষয়টা। তার পরবর্তীতে হচ্ছে অ্যাপিটাইট, তার ক্ষুধাটা কেমন, এ ডাবল পিতে ইয়ে করি। এভারশন হচ্ছে কি অনিচ্ছা, খাবারের অনিচ্ছা, বিভিন্ন ধরনের অনিচ্ছা। ডিজায়ার হচ্ছে ডিএস দিয়েও বোঝানো যায়, ডিজায়ার বা ডিতে ডিজায়ারটা হচ্ছে পছন্দ, তার মাছ পছন্দ, দুধ পছন্দ, এরকম। ড্রিম হচ্ছে স্বপ্ন, ঘুমের ভিতরে কোনো ধরনের স্বপ্ন দেখি কিনা। আর হচ্ছে ডিএস যেটা আমরা বলছি সেটা হলো যে ডিসচার্জ, ডিসচার্জ যে কোনো ধরনের স্রাব, কোনো ধরনের নিঃসরণ হচ্ছে কিনা, স্রাব নিঃসরণ হচ্ছে কিনা, চর্মপীড়া থেকে হতে পারে, মহিলাদের বিভিন্ন ধরনের স্রাব হতে পারে, এছাড়াও আরো কিছু স্রাব আছে, কান পাকা থেকে স্রাব হইতে পারে, এই ধরনের। তারপর হচ্ছে ইনটলারেন্স, এটা সহ্যর ক্ষমতা যেটা বলি। আর একটা হচ্ছে টক্সিকেশন, কিছু বিষক্রিয়া আছে ওষুধের, সেগুলো প্রভাব কিনা। মডালিটিস, হ্রাস বা বৃদ্ধি, কখন এগ্রাভেশন এবং অ্যামিলেশন। এগ্রাভেশন থেকে অ্যাজি বললে আমরা বুঝি এগ্রাভেশন, আর এমএল বললে বুঝি অ্যামিলেশন, যেটা উপশম বা হচ্ছে বৃদ্ধি। পরবর্তীতে যেটা আছে পাসপিরেশন, পাসপিরেশন হচ্ছে গাম বা সুইট, স্লিপ হচ্ছে ঘুম এসএল, এবং সাইড হচ্ছে দিক বা পার্শ্ব কোন দিকে। তারপরে হচ্ছে স্টোল হচ্ছে তার মল বা পায়খানাটা কেমন, এটা থ্রাস্ট হচ্ছে পিপাসা, যেটা টিএস এর মাধ্যমে আমরা লিখি। টাং হচ্ছে এখানে তার জিহ্বাটা কেমন, জিহ্বা, এবং ইউরিন, সর্বশেষ নিচ্ছি ইউরিন, এটসেট্রা। এই বিষয়গুলো যদি আপনার রোগী লিপিতে যদি অন্তর্ভুক্ত থাকে, এটা একটা ধরে নিতে পারেন একটা আদর্শ রোগী লিপি আপনার জন্য হবে এবং আপনি সঠিক মেডিসিন সিলেকশন করতে পারবেন। এই এত বিষয়গুলো মনে রাখা খুব কষ্টসাধ্য, মুখস্থ তো আসলে থাকা যায় না সবসময়, মুখস্থ বিদ্যাটা আসলে সীমিত। আপনি যদি বুঝেন এবং টেকনিকে মনে রাখতে পারেন, সবচাইতে ভালো রিয়েকশন আপনি মানে ফলাফল আপনি পাবেন। তো এক্ষেত্রে আমি দেখছি যে ম্যাডস স্টুপিড রিয়েকশন, তো এই সূত্রটা যদি আপনি মনে রাখেন, ম্যাডস স্টুপিড রিয়েকশন, এখানে ম্যাডস মাধ্যমে আমরা কি বলছি, ম্যাডস হচ্ছে পাগল, পাগলরা, স্টুপিড, স্টুপিড হচ্ছে কি বোকা, বোকার মতো তাদের কি প্রতিক্রিয়া, রিয়াকশনটা হচ্ছে প্রতিক্রিয়া, পাগলদের প্রতিক্রিয়া কেমন হচ্ছে বোকার মতো। এই বিষয়টা যদি আপনি মনে রাখেন, ফিজিক্যাল জেনারেলে যা আছে সব আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। এখন আমি এই বিষয়টাকে আমি আবার একটু আপনাদেরকে দেখাচ্ছি যে এটাতে কি আছে। এমতে আছে মডালিটিস, এতে আছে এভারশন এবং অ্যাপিটাইট, ডিতে আছে ডিজায়ার, এসতে আছে স্লিপ, আর আরেকটা এইচ এ আছে স্টুল এবং সাইট, টিতে আছে টাং এবং থ্রাস্ট, ইউতে আছে ইউরিন, পিতে আছে পাসপিরেশন, আইতে আছে ইনটক্সিকেশন এবং ইনটলারেন্স, আর ডিতে আছে ডিম এবং ডিসচার্জ, আর রিয়েকশন মানে হিট অ্যান্ড কোল্ড রিয়েকশন। এই এর পরবর্তীতে আরেকটা বিষয় এখানে আছে সর্বশেষ, যে মেন্টাল জেনারেল। মেন্টাল জেনারেলের ভিতরে এখানে আপনার যে বিষয়টাকে আপনি একটু বেশি গুরুত্ব বহন করে মেন্টাল জেনারেলের ভিতরে, সেটা হচ্ছে তার স্মৃতিশক্তিটা কেমন, মেমোরিটা কেমন, হ্যাঁ, মনে থাকে কি মনে থাকে না। এই ক্ষেত্রে তিনটা বিষয় এখানে মনে রাখতে হয় মেন্টাল জেনারেলের ভিতরে। আমি একটু এটা এইভাবে বলছি যে সেখানে হচ্ছে উইল, প্রথমে থাকে ইচ্ছা, 2 নাম্বার হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, তার বোঝাপড়াটা কেমন, আর মেমোরিটা কেমন, স্মৃতিটা কেমন। এই তিনটা বিষয় আবার মেন্টাল জেনারেলের ভিতরে আছে। তো এই হচ্ছে আজকের আলোচনার আমার মূল বিষয়। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কারো কোনো ধরনের মতামত থাকে বা বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং যে কোনো সমস্যা আপনার আমি সেগুলার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।